রাক্ষসগণ আমাদের দেখবে যখনই কোনো অ্যাস্ট্রোলজার কাছে যাওয়া হয়, মানুষরা যখন যায় তখন কিন্তু তিনটে গণের মধ্যে যে কোনো একটা গণ কারোর যদি থাকে, তার মধ্যে রাক্ষসগণ বা দেবারি গণ যদি কারোর থাকে, সেটা নিয়ে কিন্তু মনের মধ্যে কিন্তু একটু ভয়ভীতি সৃষ্টি করে দেয় যে রাক্ষসগণ হলে রাক্ষসগণের সাথে বিয়ে দেবে, অন্য গণের সাথে বিয়ে দিলে কিন্তু সেটা টিকবে না। আমি আগেও যেরকম বলেছিলাম মাঙ্গলিকের সাথে অমাঙ্গলিকের বিয়ে অবশ্যই করা চলে, সেরকম রাক্ষসগণের সাথে অন্য গণেরও কিন্তু বিয়ে করা চলে। এই রাক্ষসগণ দেখো তিনটে গণ আছে, দেবগণ, নরগণ আর রাক্ষসগণ। এই রাক্ষসগণকে তোমার কন্ট্রোল করে সেটা হচ্ছে মহাদেব, ঠিক আছে, নিয়ন্ত্রণ করে মহাদেব। নরগণকে যেমন শনিদেব নিয়ন্ত্রণ করে, দেবগণকে ভগবান বিষ্ণু নিয়ন্ত্রণ করে। আর সব কিছুর ঊর্ধ্বে মানে থাকে তোমার অধিপতি হচ্ছে গণেশ। তো রাক্ষসগণের মানে রাক্ষসগণ মানে এই নয় যে সে রাক্ষসের মতো আচরণ করবে, অ্যাগ্রেসিভ হয়, কিন্তু রাক্ষসগণের সাথে অন্য গণের বিয়ে দেওয়া অবশ্যই যায়।